সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে ইসলামী রাষ্ট্র যেভাবে চললে সবাই সুখে থাকবে, এই বিষয় নিয়ে আপনার গবেষণা কি? তা আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী রবের শান্তির রাষ্ট্রে একজন শুধুমাত্র ইবাদিয়া সলেহুনদের সদস্য। আমরা যখন Qur'an এর 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 105 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সালিহুন। আল্লাহ তাআলা যে শান্তির পৃথিবী সৃষ্টি করেছেন, সেই শান্তির পৃথিবীর পরিচালকদের নিয়ে তিনি বলেছেন, যারা সংশোধনকারী বান্দা তাদেরকে এই পৃথিবীর প্রতিনিধিত্ব দিয়েছেন। রবের শান্তির রাষ্ট্র যেভাবে চলে, যদিও কিছু কিছু ইবলিস এবং শয়তান নেতারা বিভিন্নভাবে কিছু কিছু এলাকাতে বাধাগ্রস্ত করে রেখেছে, বিশেষ করে আমরা ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান খুব সহজে দেখে নিতে পারি। 67 নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াতে আমরা যখন তাকাই, তখন রবের শান্তির রাষ্ট্র আমরা দেখতে পাই একটি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকল বরকত মহিমা সেই সুমহান রবের, যে রবের হাতে বিশেষ একটি দেশের কর্তৃত্ব রয়েছে, আর রব সকল বিষয়ের উপর পূর্ণ ক্ষমতা রাখেন। তাহলে বোঝা গেল আল মুলক আল্লাহ তাআলার একটি রাষ্ট্র। এখন রবের শান্তির রাষ্ট্রতে ইসলাম কায়েম রয়েছে ইচ্ছা এবং অনিচ্ছায়। এটি আমরা 3 নম্বর সূরা আলে ইমরানের 83 নম্বর আয়াত থেকে জেনে নিতে পারি। আল্লাহ বলছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। মানুষেরা আল্লাহ তাআলা দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছু মানতে চায় নাকি? অথচ শান্তি কায়েম রয়েছে আল্লাহ তাআলার জন্য আসমান সমূহে এবং জমিনে ইচ্ছা এবং অনিচ্ছায়, আর আল্লাহ তাআলার দিকে সবকিছু হাজির করা হবে।
তো বাংলাদেশি সেবা পার্টি খনিজ সম্পদ থেকে জনগণ যে ভাগ পাবে এই কথাটি বলেই চলেছে। পৃথিবীর আজ 212টি দেশের খনিজ সম্পদ সেই 212টি দেশের লোকেরাই পাবে। এটি 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ইয়াসালুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে, তুমি বলে দিবে খনিজ সম্পদ তো আল্লাহ ও বিশেষ বার্তাবাহক রাসূলের কাজের জন্যই। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো, নিজেদের মধ্যকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো, আর আল্লাহ তাআলার অনুগত হও এবং আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলেরও অনুগত হও, যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। খনিজ সম্পদের অর্থ রাজ্য ভাণ্ডারে জমা হয়। আমাদের দেশে খনিজ সম্পদ রয়েছে। তো 18 কোটি মানুষকে যদি খনিজ সম্পদ থেকে বন্টন করে দেওয়া হয় তো প্রত্যেকটি ফ্যামিলি কোটিপতি, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। যদিও বিএনপি মার্কা মুসলমান নেতা নেত্রী এবং কর্মীরা আর আওয়ামী লীগ মার্কা মুসলমান নেতা নেত্রী এবং কর্মীরা, তারা দুটি ফ্যামিলিকে রক্ষা করে, আর এই দুটি ফ্যামিলিকে রক্ষা করতে যে এদেশের মানুষকে গরিব থেকে আরও গরিব বানানোর রাস্তা বুঝিয়ে দিয়েছে। তাই যদি কেউ কথা বলে তাদেরকে গুলি করে দেওয়া হয়। এটি 1971 থেকে 5 আগস্ট 2024 সালের ভিতরে আমরা দেখেছি। 7 নম্বর সূরা আল আরফের 96 আয়াত যখন আমরা দেখি, সেখানে বলা হচ্ছে, ওয়ালাউ আন্না আহলাল Qur'an আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। যদি সেই জনপদের বাসিন্দারা ঈমান আনে, মুত্তাকি হয়, তাহলে আমি অবশ্যই তাদের জন্য আসমান জমিনের ভাণ্ডার সমূহের দ্বার খুলে দেব। কিন্তু তারা তো মিথ্যাই জানে, তাই তো আমি ওদের কাজকর্মের জন্য পাকড়াও করি। তো এই আয়াত আমাদেরকে বুঝিয়ে দিল 1971 থেকে 2024 সালের 5 আগস্ট এর মাঝে যে বা যারা এই দেশকে নিয়ে ছেঁচড়ামি করেছে, যারা এই দেশকে লুটে পুটে খেয়েছে, এই দুই ফ্যামিলির তাদের যে অবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন, সেটি এই আয়াত থেকে আমরা জানতে পারলাম।
5 নম্বর সূরা আল মায়েদার 66 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাউ আন্নাহুম আকামু তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম মির রাব্বিহিম লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম মিনহুম উম্মাতুম মুক্তাসিদা ওয়া কাসীরুম মিনহুম সাআ মা ইয়ামালুন। মানুষেরা যদি বিশেষ আইন আর তাওরাত এবং বিশেষ সুসংবাদ আল ইনজিল ও তাদের রবের পক্ষ থেকে যা কিছু তাদের দিকে নাজিল হয়েছে তার উপরে কায়েম থাকে, তাহলে তাদের কাছে রুজি আসবে তাদের উপর থেকে, তাদের পায়ের নিচ থেকে। তাদের মধ্যে একদল অবশ্যই সরল পথেই রয়েছে। ওদের মধ্যে অধিকাংশরা এমন যাদের কাজকর্ম খুবই জঘন্য। যে সকল দেশে আমরা দেখতে পাচ্ছি ইসলাম মানে শান্তি ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কায়েম রয়েছে, সেসব রাষ্ট্রগুলির মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, নাগরিকদের সুযোগ সুবিধা, শিক্ষা, চিকিৎসা, বিনোদন ও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকার নিয়েই চলেছে। তো বাংলাদেশি সেবা পার্টি এটি চায় যে রাষ্ট্রের যে রাজস্ব আয়ের উৎসসমূহ আমরা যদি একটু দেখি, জাকাতের খুমুস, উসর, খারাজ, সাদাকাতুল ফিতর, ওয়াকফ, খনিজ সম্পদ বা অতিরিক্ত মাল, জরুরি কর, মালে ফায়, উপহার সামগ্রী, সর্বপ্রকারের ট্যাক্স বা জিজিয়া কর, জলজ সম্পদ, বনজ সম্পদ, এগুলো থেকে আদায় করা হবে এবং এই মালগুলি যেসব খাতে ব্যয় করবে বাংলাদেশি সেবা পার্টি, যেমন বেতন এবং ভাতা প্রদান, দারিদ্র বিমোচন, গোলামি মোচন, ঋণ মুক্তি, রাষ্ট্রীয় উন্নয়ন কাজে রাস্তাঘাট ও পুল নির্মাণ, জনকল্যাণমূলক কাজকর্ম, প্রতিরক্ষা, কর্মসংস্থান, কৃষি ঋণ। তো রবের ইসলামী রাষ্ট্রতে খাদ্যের গুণগত মান নিশ্চিত করে এবং খাদ্য কোনোভাবে যেন ভেজাল না হয়, এটি বাংলাদেশি সেবা পার্টি অঙ্গীকারবদ্ধ। তো রবের ইসলামী রাষ্ট্রতে ওয়াদা খিলাফ করা, মিথ্যা কথা বলা, প্রতারণা করা, ইভটিজিং করা, এগুলি আর থাকবে না যখন বাংলাদেশি সেবা পার্টির যুগ আসবে, কেননা তারা রব্বানি সিস্টেমকে কায়েম করতে চায়। তো রবের ইসলামী রাষ্ট্রতে সকল ক্ষেত্রে নিয়ম ও শৃঙ্খলা আজ পরিলক্ষিত, যার ফলে দুর্নীতি, যানজট এগুলিও থাকে না। রবের ইসলামী রাষ্ট্রতে মত প্রকাশের স্বাধীনতা থাকে গণ্ডির ভিতরে থেকে।
স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত থাকে। তো রবের ইসলামী রাষ্ট্রতে ন্যায় বিচার মতে ফয়সালা করা হয়, সকলকে ন্যায্য অধিকার দেওয়া হয়, জানমাল সকলের হেফাজতে থাকে। এখন আপনাদের ফয়সালা করতে হবে যে আপনি কি ইসলামী দেশে আছেন না তার বিপরীত কোনো দেশে। এটি মূলত আমার ছোট্ট একটি গবেষণা। তাই বাংলাদেশি সেবা পার্টি একমাত্র একটি পার্টি এ দেশে যারা রব্বানি সিস্টেম মতে এ দেশকে এগিয়ে নিয়ে যেতে চায়। আপনাদের ইচ্ছা হলে সাথে দিতে পারেন, কারণ রব্বানি সিস্টেমকে যদি আপনি ভালো না বাসেন, যেমন বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান, এরা শরিয়া আইন বিশ্বাস করে না এবং এরা যে আইন মেনে চলেছে সেই আইনের মাধ্যম দিয়ে আমরা দেখেছি এদেশে লুটপাট, ধর্ষণ, গুম, খুন, হত্যা, অনিয়ম, অবিচার, ভেজাল, এগুলি তারা অলরেডি ইস্টাবলিশ করে বসে আছে, কায়েম করে বসে আছে। এখন দরকার হলো আপনি এবং আমি যদি আল্লাহ তাআলার এই ছোট্ট যে ভূখণ্ড তিনি আমাদেরকে দিয়েছেন, সেই ভূখণ্ডকে যদি আমরা আল্লাহ তাআলার নিয়ম নীতিতে সাজিয়ে এই জনগণকে উপহার দিতে পারি, এটি বাংলাদেশি সেবা পার্টির প্রচেষ্টা। এবং আমরা চাই রব্বানি সিস্টেম মতে সবাই যেন দুর্নীতিমুক্ত থাকে, কেউ যেন না বলে যে সচিবালয়কে বেশ্যালয় বানানো হয়েছে, কারণ তারা টাকার বিনিময়ে সেখানে ফাইল নাড়াচাড়া করে এবং দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আবার অনেকে বলছে এটা এখন সচিবালয় নয়, এটি হচ্ছে হিন্দুয়ালয়, এখানে ভারত এইভাবে সাজিয়ে গুছিয়ে তৈরি করে দিয়েছে।
তো আপনাদের সকলকে চিন্তা করতে হবে যে আপনারা বাংলাদেশি সেবা পার্টির সাথে দিবেন কিনা। যদি দেন, ইনশাআল্লাহ, by the name of Allah, এদেশ স্বর্গময় হতে সময় লাগবে না।